রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা voutik zone.
আজকে আমরা আলোচনা করছি মানে একটা বেশ গা ছমছমে বাংলা ভৌতিক গল্পের অংশ নিয়ে।
হুম।
গল্পটার নাম পাহাড়ের ফিসফিস, এক ভুতুড়ে উপাখ্যান।
আচ্ছা।
গল্পটা আমাদের সামনে আনছে একটা অভিশপ্ত পাহাড়ের ছবি, যেখানে বাতাস ঠিক বাতাস বয় না, কেমন যেন ফিসফিস করে কথা বলে।
ঠিক।
তো আজকের আলোচনায় আমরা এই গল্পাংশের মূল ভয়ের জায়গাগুলো, চরিত্রদের কি অভিজ্ঞতা হলো, আর পাহাড়ের ওই যে অশুভ রহস্য সেটার একটু গভীরে যাওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
মানে কি ওই ফিসফিসানি, কারা করছে, আর এটা এত ভয়ের কেন? চলুন দেখি এই রহস্যটা কতটা ভেদ করা যায়।
গল্পটা যেভাবে শুরু হচ্ছে, তিনজন ট্রেকার, অরিজিৎ, মায়া আর বাপন, ওরা সন্ধ্যের মুখে জঙ্গলের পথে পাহাড়ে উঠছে।
হুম, সময়টাও খুব গুরুত্বপূর্ণ।
একদম। আর শুরু থেকেই পরিবেশটা, মানে লেখক যেভাবে বর্ণনা করছেন, পরিবেশটাই যেন একটা চরিত্র হয়ে উঠছে। এখানে কিন্তু ভয়ের বীজটা বোনা হচ্ছে।
ঠিক। আর মায়া প্রথম ওই অদ্ভুত ফিসফিসানিটা শুনতে পায়, তাই না?
হ্যাঁ, মায়া। কিন্তু প্রথমে তো অরিজিৎ সেটা উড়িয়েই দেয়, ভাবে মনের ভুল বা বাতাসের শব্দ।
সেটাই স্বাভাবিক মনে হয় প্রথমে।
কিন্তু যখন বাপনও বলে যে সে স্পষ্ট শুনছে, ফিরে যা, ফিরে যা, তখন কিন্তু ব্যাপারটা ঘুরে যায়।
হুম আচ্ছা।
বোঝা যায় যে এটা সাধারণ কিছু নয়।
হ্যাঁ, মানে এটা হালকাভাবে নেওয়ার উপায় থাকে না।
ঠিক। লেখক এখানে খুব ধীরে, সূক্ষ্মভাবে অস্বাভাবিকতার প্রবেশ ঘটাচ্ছেন।
আর এই ফিসফিসানিটা কিন্তু একই রকম থাকে না, এটা বদলায়, তাই না, সময়ের সাথে সাথে?
হুম, একদম। এই বিবর্তনটাই গল্পের একটা ইন্টারেস্টিং দিক। প্রথমে যা ছিল অস্পষ্ট, হয়তো মনের ভুল মনে হচ্ছিল, সেটাই ক্রমশ স্পষ্ট হচ্ছে আর সরাসরি হুমকিতে পরিণত হচ্ছে।
হুম
এটা শুধু পারিপার্শ্বিক শব্দ নয়, মনে হচ্ছে যেন কোনো সচেতন সত্তা, মানে এন্টিটি, তাদের লক্ষ্য করছে।
সত্যি, ওই ঝর্ণার ধারে পৌঁছানোর পর ভয়টা তো আরও জমাট বাঁধে, ফিসফিসানিটা আরও পার্সোনাল হয়ে যায়।
হ্যাঁ, ঠিক তাই, ব্যক্তিগত হয়ে ওঠে। চরিত্রদের নাম ধরে ডাকছে।
হুম
মায়া নিজের নাম শুনছে, অরিজিৎ শুনছে নিচে আয়।
ভাবলেই কেমন লাগে, নিজের নাম যদি ওইরকম ফিসফিস করে কেউ ডাকে।
ঠিক। ভয়টা তখন আর শুধু বাইরের নয়, একেবারে ভেতরের।
এটা চরিত্রদের মানসিক জোরটা ভেঙে দেওয়ার একটা চেষ্টা বলা যেতে পারে।
কিন্তু এরপর যা ঘটে সেটা তো ভয়কে অন্য লেভেলে নিয়ে যায়। বাপনের ওপর ওই যে শারীরিক আক্রমণ।
হ্যাঁ, মাটি থেকে শুকনো হাড়ের হাত বেরিয়ে আসা।
হ্যাঁ, এসে তাকে টেনে ধরতে চাইছে। এই ব্যাপারটা, মানে এই অতিলৌকিক আক্রমণ, এটা কি আগের ওই মনস্তাত্ত্বিক ভয়ের আবহটাকে একটু কমজোরি করে দেয়, নাকি আরও তীব্র করে?
এটা একটা ভালো প্রশ্ন। মানে একদিকে মনে হতে পারে যে হাড়ের হাতের মতো একটা দৃশ্যমান ভয় হয়তো আগের ওই সূক্ষ্ম চাপা রহস্যময়তাকে কিছুটা কমিয়ে দিল।
হুম
কিন্তু অন্যদিক থেকে দেখলে এই সরাসরি আক্রমণটা, মানে জানি আর কোনো সন্দেহ নেই, এটা যে বাস্তব একটা ব্যাখ্যাতীত হামলা, এটা কিন্তু বিপদটাকে চরম পর্যায়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে আর কোনো দ্বিধা থাকছে না।
একদম। পাঠক বা শ্রোতা আর স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ পায় না। বোঝা যায় যে চরিত্ররা শুধু মানসিক নয়, রীতিমতো শারীরিক বিপদের মুখে। গল্পটা এখান থেকেই পুরোপুরি হররে টার্ন নেয়।
হ্যাঁ, এই মোড়টা খুব স্পষ্ট। আর এরপর তো গুহার ভেতরের দৃশ্য, সেটা তো আরও ভয়ঙ্কর।
উফ, গুহার ভেতরটা শত শত কণ্ঠস্বর একসাথে ফিসফিস করে একটাই কথা বলছে, ফিরে যা।
আর দেওয়ালের গায়ে ওই খোদাই করা মুখগুলো যেন জীবন্ত।
হ্যাঁ, ওই দৃশ্যকল্পটা গল্পের মূল আতঙ্কটাকে সামনে নিয়ে আসে। আর বাপনের ওই উপলব্ধিটা, যখন ও বুঝতে পারে ওরা আটকে গেছে এখানে, আমাদেরও ওরা আটকে ফেলবে।
কোনটা?
এটাই সম্ভবত গল্পের একেবারে কোর আইডিয়াটা।
মানে ওই ফিসফিসানি, ওই মুখের শাড়ি, এরা সব বন্দি আত্মা।
মনে হচ্ছে তাই। পাহাড়টা যেন একটা জীবন্ত কারাগার, যা একবার কাউকে ধরে তাকে আর ছাড়ে না। ওই মুখগুলো হয়তো আগের শিকারদের।
কি ভয়ঙ্কর কল্পনা! আর গল্পের শেষটা, ওই যে টর্চ নিভে যাওয়া, নিকষ অন্ধকার।
আর বর্ণনাকারীর ওই ঠান্ডা সাবধানবাণী,
হ্যাঁ, যদি সেই ফিসফিস তুমি শুনতে পাও, তাহলে জেনে রেখো তুমি আর ফেরার পথ খুঁজে পাবে না।
কারণ পাহাড় তোমাকে নিজের করে নেবে। ওফ!
একদম। আর শেষে ওই ফিরে যা প্রতিধ্বনিটা যেন একটা অনিবার্য ভবিতব্য।
ঠিক। এই শেষ অংশটা থেকে মূল যে বিষয়টা উঠে আসে সেটা হল পাহাড়ের ওই অমোঘ ডাক বা ফিসফিসানির কাছে মানুষের চূড়ান্ত অসহায়ত্ব।
মানে একবার ডাকটা কানে পৌঁছলে আর নিস্তার নেই।
হ্যাঁ, পালানোর পথ বন্ধ। এটাই যেন নিয়ম। পাহাড় নিজেই এখানে শিকারী, আর মানুষ তার শিকার, অসহায় শিকার।
তাহলে এই গল্পটা আমাদের একটা ভাবনার খোরাক দিচ্ছে। এই যে ফিসফিসানি, এই অশুভ শক্তি, এটা কি শুধুই ওই পাহাড়ে আটকে পড়া মৃত আত্মাদের সম্মিলিত আওয়াজ?
নাকি তার চেয়েও বেশি কিছু? মানে পাহাড়টা নিজেই কি একটা জীবন্ত সত্তা?
একটা সচেতন এন্টিটি যার নিজস্ব খিদে আছে, যা মানুষের চেতনাকে, আত্মাকে নিজের মধ্যে টেনে নেয়?
গল্পটা কিন্তু এই প্রশ্নগুলো তুলে ধরছে,
কিন্তু সরাসরি কোনো উত্তর দিচ্ছে না। আর এখানেই হয়তো এর মজাটা, এর সার্থকতা, ওই রহস্যটা রেখে দিচ্ছে।
সত্যিই তাই। পাহাড়ের নীরবতাও তো রহস্যময়, কিন্তু যখন পাহাড় নিজেই কথা বলতে শুরু করে,
তখন তা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, এই গল্পটা তারই একটা ঝলক দেখায়।
হুম আমাদের ভাবতে বাধ্য করে যে প্রকৃতির কিছু রহস্য হয়তো অজানাই থাকা ভালো।